মনে করো পাঁচবার পানি ওঠে, হ্যাঁ, তাতে ক্ষতি তো অনেক কিছু ক্ষতি হয়েছে। ধান টান অনেক যাক না, ধান টান আবাদ করছিলাম, তখন তো মনে করো তিনবার এক এক করে তিনবার গেলাম গাড়ার মাধ্যমে, ফিরে আবার এক করে হোগা টোগা বেড়ে হয়েছে, ফিরে আবার কালকে হঠাৎ আজকে তিনটে পর্যন্ত পানি। মনে করে ঘুম থেকে উঠতে সময় পাইনি, গরু টরু মনে করো গরু গাছ ছাগল টাগল নিয়ে উঠতে সময় পাইনি, গরু দিকে পানি ভিজে গেছে। হ্যাঁ, তারপরে আর কি উঠিয়ে মনে করো আজ আসাদ গরু এনেছি তিন তিন বান্ধিয়ে, এই আর কি। এই সময় এই পর্যন্ত তো এই খাটের মধ্যে পানি ঢুকছে।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া তো এখানে নাই, এই যে আছি আছি তো এই যে এই ব্যবস্থায় আছি না, এই অবস্থায় আছি।
কোন ত্রাণ?
ত্রাণ কই কি দিলে? ত্রাণ তো কেউ দেয়নি, কেউ ত্রাণ তো কেউ দেয়নি। এখন এই পর্যন্ত এলাম খোঁজ খবর আইসে নেই কেন মেম্বার চেয়ারম্যান।
পানি তো তিনটের সময় ঢুকছে, তিনটে দশ মিনিটে ঘর আমার বোধ হয়েছে, এক কুঁকি পানি হয়ে গেছে। সকাল থেকে পনেরোটায় উঠে খাইলাম, আর কি খাবো? পানির জন্য তো পাকশাক করতে পারতেছে না। পানি তো সাদা মনে করো তিন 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 চালান কি চার চালান পানি আসলো আর কি। এই অবস্থায় আছে, কি করবো এখন? উপায় আছে কিছু? আর কি করবো?
এই যে কয়েক বন্যা আমরা পাঁচ দিন থেকেই এ পর্যন্ত গেল চলি। এই আমরা বাজার থেকে শুকনো খাবার আনলাম। এখন আমাদের তিস্তা খোঁড়া লাগবে, বান দেওয়া লাগবে এখন, না হলে তো আর বেড়াইতে পারবো না। গরু ছাগল সব ডুবে আছে, এখন আর কি করবো এখন? আচ্ছা, এখন আসি রাস্তাঘাটে, এখন তো বেড়া খোড়া সব কিছু বন্ধ হয়ে গেছে আমাদের, আর নড়তে পারি না চড়তে পারি না, এখন রাস্তাঘাটে শুকনোর মধ্যে খাড়ায় আছে।
কি অবস্থা বলেন তো?
পানি তো একটার থেকে উঠে শুরু হয়েছে, আস্তে আস্তে কেমন বাড়তে আছে বাড়তে আছে বাড়তে বাড়তে ঘরের পর্যন্ত উঠে গেছে। ঘুম থেকে উঠে দেখি ঘরের আধ ঘর পানি, মানে হাঁটু পর্যন্ত। পরে চুলে টুলে উপর উঠেই নাও, উঠিয়ে মনে করেন রান্না বান্না ওইখানে করে খাই নাও। জমা জমি মেলা নষ্ট হয়ে গেল, ওই যে ভাঙি চুড়ি ও ওয়া ধান খাতগুলো খুব ক্ষতি হয়েছে।
গরু ছাগল নিয়ে ওখানে?
গরু ছাগল তো কয়েকটা ভাসি গেল, আবার আধগুলো উঁচে তুলছে, কয়েকটা ভাসি গেছে আজকে। নৌকে তিনখান ডুবি গেল।